দ্বিতীয় হুগলি সেতুর টোল প্লাজার কাছে বোমাতঙ্ক। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, দ্বিতীয় হুগলি সেতুর টোল প্লাজার কাছেই বোমাতঙ্ক। একটি ব্যাগ পড়ে থাকতে দেখা যায় রাস্তার ধারে, আর যাকে ঘিরেই শুরু হয় বোমাতঙ্ক। সামনেই নবান্ন। দ্বিতীয় হুগলি সেতুর টোল প্লাজার কাছেই বোমাতঙ্ক। একটি ব্যাগ পড়ে থাকতে দেখা যায় রাস্তার ধারে, আর সেই ব্যাগকে ঘিরেই শুরু হয় বোমাতঙ্ক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। স্নিফার ডগ নিয়ে এসে ব্যাগটি তল্লাশি চালায় বোম স্কোয়াডের পুলিশ। যদিও ব্যাগটি থেকে বিস্ফোরক কিছু মেলেনি বলেই পুলিশ সূত্রে খবর। যদিও এভাবে রাস্তার মাঝে এভাবে ব্যাগ পড়ে থাকা বা এই বোমাতঙ্ক ছড়ানো, এটা নিয়ে পুলিশদের মধ্যেই চাপা উত্তেজনা বিরাজ করছে।